ও লালে লাল,
ভালো করে টান দাঁড়ান।
একদম লালে লাল। আসলে এভাবে কেটে কেটে তরমুজ গ্যারান্টি সহকারে বিক্রি করছে ফরিদপুরের উজ্জ্বল ভাই। Hello viewers, Assalamu Alaikum, welcome back to my new another blog video. আমি এখন আছি ফরিদপুর জেলখানার সামনে, আর এইখানে কিন্তু প্রতিদিন রমজান মাস উপলক্ষে বাজার বসে। এই বাজারে নানা রকম রসালো ফল বিক্রি করা হয় মাহে রমজান উপলক্ষে। আজকে আমরা এখানে তরমুজের বাজার দেখবো যে কি অবস্থা, তাদের আগের মতো বেচা কিনা আছে কিনা, আর তরমুজগুলো কেমন। তো বন্ধুরা চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন দেখে আসি। এভাবেই পছন্দ করা হচ্ছে তরমুজ,
কারণ আপনি বলবেন যে কাইটে দাও, তখন আমার
হয়তো দামাদামি মেটানো বিক্রি হবে।
এই যে এটা নেন, আপনি যেটা মিলেছেন ওটার মতো না মিললে আপনি নিয়ে
এভাবেই পছন্দ করা হচ্ছে তরমুজ।
সাড়ে তিনশো বেচা হলো তিনশো কুড়ি, একদম একদম তিনশো। আপনি এটা নেন স্যার, এটা নেন তাহলে হাতের কম না না দুশো টাকার মাল ওইগুলো একটু দেখেন, এই ছোটগুলা দেখেন, এই ছোটগুলা। হ্যাঁ এটা তিনশো ষাট টাকা, এটা তিনশো আশি, বিশ টাকা কম। কোনটা এটা? এটা কাটাকাটি খেতে যাবেন বড় ভাই, না কাটাকাটি ছাড়া আগে তো বললে নেই, কিছু মনে করেন না। কাটাকাটি কাটাকাটি খেতে গেলে কালার হবে আপনার মোটামুটি, করবেন যে দানা পরে নাই নিব না, বা করকরা লাল হয় নাই নিব না, আপনার আমি পচা দিব না, সাদা দিব না, শর্ত হলো দুইটা। দাম চাইলে হলো একশো আশি, নিলে হলো একদম একশো ষাট টাকা দিবেন। ধরে দেখেন যদি পছন্দ হয় নিয়েন, নাইলে নাই। সাদা আপনার আমি দিব না, আর ডাইরেক্ট পচাও দিব না, কথা হলো ক্লিয়ার, কাইটে দিব আমি।
এই মার্কেটে আসার পরে একজন খুচরা বিক্রেতা উজ্জ্বল ভাইয়ের সাথে পরিচয় হলাম। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে এখন তরমুজের কি অবস্থা, যেহেতু রমজান মাস শেষ। তো ভাই Assalamu Alaikum, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই তরমুজ কোথাকার?
তরমুজ হলো বরিশাল।
বরিশাল। বরিশাল থেকে নিয়ে আসেন?
না না, আমরা এখান থেকে কিনি।
এইখান থেকেই নেন। তো এখন তরমুজের বাজার কি অবস্থা?
বাজার ভাই মোটামুটি খুব ভালো না,
মোটামুটি শুরুতে কেমন গেছে?
শুরুতে ভালো গেছিল রমজানের প্রথমে আর ভালো গেছে।
রমজানের প্রথমে ভালো গেছে, এখন অবস্থা মার্কেট ডাউন।
হ্যাঁ হ্যাঁ
এভাবেই উজ্জ্বল ভাই কেটে কেটে তরমুজ বিক্রি করছে গ্যারান্টি সহকারে। আমরা দেখি এই তরমুজটা কেমন।
স্যার, আগে উঠেন না, দাঁড়ান,
ও লালে লাল,
ভালো করে উঠান, দাঁড়ান।
একদম লালে লাল। এভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফরিদপুরের উজ্জ্বল ভাই ফরিদপুর জেলখানার সামনে এভাবে তরমুজ বিক্রি করছে ভ্যানে করে।
আমি অনেক পোলাবান বসাইতে ভাই, তার নাড়ে সারে না ভাই।
তো ভিউয়ার্স, এভাবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফরিদপুর জেলখানার সামনে বিক্রয় করা হচ্ছে মাহে রমজান উপলক্ষে নানা রকম রসালো ফল, তরমুজ, আনারস, বাঙ্গি, পেয়ারা, খেজুর এসহ নানা রকম ইফতারের আইটেমের ফল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।